শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এক থেকে দশ পর্যন্ত সুন্দর করে লেখার অনুশীলন করব। দেখো, এক অঙ্কটি লিখতে আমরা ঠিক এইভাবে শুরু করে নিচের দাগ ছুঁয়ে এইভাবে গোল করে এক অঙ্কটি লিখে নিব। এইবারে লক্ষ্য করো, দুই অঙ্কটি লেখার জন্য আমরা এই দাগের পরে ছোট করে গোল করে এভাবে ঘুরিয়ে ঠিক এই পর্যন্ত এসে এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দাগ পর্যন্ত। দেখো, এই যে লেখা হয়ে গেল দুই। এইবারে আমরা তিন অঙ্কটি লেখা দেখব। লক্ষ্য করো, এই দাগের সামান্য নিচে থেকে আমরা শুরু করব। দেখো, এখান থেকে শুরু করে এভাবে ঘুরিয়ে এভাবে ঠিক এই দাগে যে আমরা শেষ করব। আর বইয়ের মতো দেখাতে এই গোলটাকে আমরা একটু এভাবে ভরাট করে দিব। এইবারে চলো চার অঙ্কটি দেখি আমরা। দেখো, চার অঙ্কটি লিখতে এখান থেকে শুরু করে এভাবে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে এই দাগের সঙ্গে মিলিয়ে দিব। লক্ষ্য করো, ঠিক এইভাবে ঘুরিয়ে আমরা চার অঙ্কটি লিখে নিব। এইবারে আমরা দেখব পাঁচ অঙ্কটি আমরা কিভাবে লিখতে পারি। লক্ষ্য করো, এই যে যে দাগটি দেখা যাচ্ছে, এই যে ভালো করে লক্ষ্য করো এদিকে, এই যে দেখো এখানে যে দাগটি দেখা যাচ্ছে তার এইটুকু নিচে থেকে আমরা শুরু করে এভাবে ঘুরিয়ে এই পর্যন্ত এসে তারপর এখান থেকে এভাবে উপরের দাগ ছুঁয়ে উপর থেকে এইভাবে ঘুরিয়ে এই দাগের সঙ্গে মিশিয়ে দিয়ে আমরা পাঁচ অঙ্কটি লিখে নিব। এবারে চলো আমরা ছয় অঙ্কটি দেখি। দেখো, ছয় অঙ্কটি লিখতে ছোট করে এভাবে গোল করে এভাবে ঘুরিয়ে এখান থেকে এইভাবে ঘুরিয়ে ঠিক এই জায়গায় এসে আমরা শেষ করব। দেখো, লেখা হয়ে গেল ছয়। এইবারে আমরা সাত অঙ্কটি দেখি। দেখো, সাত অঙ্কটি লিখতে আমরা ঠিক এখান থেকে শুরু করে এভাবে ঘুরিয়ে উপরের দাগ ছুঁয়ে এই দাগ ছুঁয়ে ঠিক এই দাগে এসে নিচে দেখো ছোট্ট করে একটা ডট দিয়ে দিব। ওকে, আবারও লক্ষ্য করো, দেখো এইভাবে ঘুরিয়ে এইভাবে আমরা সাত অঙ্কটি লিখে নিব। এবার আট অঙ্কটি লক্ষ্য করো, এই দাগের পরে ছোট করে গোল করে এভাবে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে দাগে মিশিয়ে এখান থেকে আবার এইভাবে আমরা আট অঙ্কটি লিখে নিব। এইবারে আমরা দেখব নয় অঙ্কটি কিভাবে লিখতে হবে। দেখো, এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করে এইভাবে ঘুরিয়ে এই দাগে এসে এখান থেকে আবার এভাবে ঘুরিয়ে দেখো ঠিক এই দাগে এখানে যে আমরা শেষ করবো। এই যে গোলটা দিয়ে শুরু করেছি ঠিক তার উপরে আমরা শেষ করব। এইবার দেখো দশ সংখ্যাটি আমরা কিভাবে লিখব। দেখো, আগের মতো করেই আমরা এক অঙ্কটি এইভাবে লিখে নিব। এরপরে ঠিক এই জায়গা থেকে দেখো শূন্যটা কিভাবে লিখতে হবে, এভাবে ঘুরিয়ে নিচের দাগ ছুঁয়ে এই দাগে মিশিয়ে দিব। দেখো উপরের দাগ থেকে এইটুকু নিচে থেকে আমরা শুরু করব।